এক ভদ্রলোক বাড়িতে এক বিরাট ভোজের আয়োজন করেছিলেন। তার এক বন্ধুকেও নিমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। বন্ধুর সাথে সাথে বন্ধুর কুকুরটাও এসে হাজির হল সেই ভোজে। সেই ভদ্রলোকের নিজের কুকুর তখন মালিকের বন্ধুর কুকুরকে দেখে এগিয়ে এলো। এসো দোস্ত, বলল সে, আমাদের সাথেই আজ খেয়ে নাও। নিমন্ত্রণ পেয়ে সে কুকুরের তো মহা আনন্দ হল। ভোজের আয়োজন দেখে সে মনে মনে বলল, বিরাট ব্যাপার, কোনো সন্দেহ নেই এতে। সত্যি বলতে কি, খুবই সৌভাগ্য আমার। যা যা মন চায় খাবো আজকে। ভালো করে খেয়ে নেওয়া দরকার আজ রাতে। কে জানে কাল আবার কতটুকু খাবার জুটবে। নিজের মনে এসব ভাবনা ভাবতে ভাবতে মহা খুশিতে সে তার লেজ নাড়াতে থাকল। এক ফাঁকে নিজের বন্ধুর দিকে তাকিয়ে চতুর একটা হাসিও দিয়ে দিল সে। কিন্তু তার এই লেজ নাড়ানো পাচক মশাইয়ের নজরে পড়ে গেল। অচেনা অজানা এক কুকুর দেখে সে সোজা সেটার ঠ্যাং ধরে জানালা দিয়ে নিচের রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। মাটিতে পড়ার পর কোঁকিয়ে উঠে সেই কুকুর রাস্তা ধরে হাঁটা দিল। তার আওয়াজ শুনে রাস্তা থেকে অন্যান্য কুকুররা ছুটে এলো তার কাছে। তারা তাকে জিজ্ঞেস করল, কেমন ভোজ খেল সে। আমার মনে হয়, বলল সে একটা দুঃখের হাসি মুখে ঝুলিয়ে, আসলে আমি ঠিকমতো জানিই না, তরল পানীয়তে ডুবেছিলাম তো, কোথা দিয়ে কিভাবে যে ও বাড়ি থেকে বের হয়ে এসেছি সেটা পর্যন্ত ধরতে পারিনি। প্রাচীন বচন, পিছনের দরজা দিয়ে যারা ঢোকে, জানালা দিয়ে তাদের ছুঁড়ে ফেলা হলে সেই নিয়ে তাদের কোনো অভিযোগ করা সাজে না। আমি বলি, বড় লোকের সাঙ্গপাঙ্গদের অনুগ্রহের কোনো ভরসা নেই। একজন ডেকে নেবে তো আরেকজন তুলে আছাড় মারবে। বাঁচতে হলে এদের থেকে দূরে থাকাই ভালো।
বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।